বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের অন্যতম প্রভাবশালী নেতা লুৎফুজ্জামান বাবর নতুনভাবে নেতৃত্ব দিতে এগিয়ে এসেছেন। তাদের সাম্প্রতিক বক্তব্য ও কর্মকাণ্ডে দলের ভেতর থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। রাজনীতিতে মেধাবী ও সৎ নেতৃত্বের প্রয়োজনীয়তা সম্পর্কে তারেক রহমানের বক্তব্য এবং লুৎফুজ্জামান বাবরের নিজেকে বদলে একজন সৎ ধার্মিক মানুষ হিসেবে উপস্থাপনের প্রচেষ্টা এই নতুন দিক চর্চার সূচনা করেছে। সম্প্রতি বিএনপির গুলশান কার্যালয়ে আয়োজিত এক ভার্চুয়াল অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে তারেক রহমান দলের পুনর্গঠন ও ভবিষ্যৎ নেতৃত্বের রূপরেখা তুলে ধরেন। তিনি বলেন, আমাদের ভালো মানুষ দরকার, কারণ এই রাষ্ট্রকে পালিয়ে যাওয়া স্বৈরাচার ধ্বংস করে দিয়েছে। আমাদের দলকে পুনর্গঠিত করতে সৎ, মেধাবী এবং পরিশ্রমী মানুষকে সামনে আনতে হবে। তারেক রহমান আরও উল্লেখ করেন, দলকে শক্তিশালী করতে তৃণমূল পর্যায়ে কাজ করতে হবে। যে উৎসাহ ও দেশপ্রেম নিয়ে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, আজ সেই একই উদ্যম নিয়ে আমাদের দল পুনর্গঠনের জন্য ঐক্যবদ্ধ হতে হবে, বলেন তিনি। দলের জন্য প্রস্তাবিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য তিনি সৎ ও আদর্শ নেতৃত্বের উপর জোর দেন। এই কর্মসূচির অংশ হিসেবেই তারেক রহমান নিজেই বিশ টাকা দিয়ে তার প্রাথমিক সদস্য পদ নবায়ন করেছেন, যা দলের নেতা কর্মীদের জন্য অনুপ্রেরণার বার্তা হিসেবেই দেখা হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য শীর্ষ নেতারাও এই কর্মসূচিতে অংশ নেন এবং সদস্য পদ নবায়ন করেন। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাম্প্রতিক সময়ে তার জীবন ও ভাবনায় আমূল পরিবর্তন এনেছেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি কর্মীদের প্রতি সৎ ও আল্লাহর উপর ভরসা রাখার আহ্বান জানিয়েছেন। একসময় কঠোর প্রশাসনিক ভূমিকার জন্য পরিচিত এই নেতা এখন একজন ধার্মিক ও নীতিবান মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করছেন। বাবরের এই পরিবর্তন সাধারণ মানুষের মধ্যে একটি নতুন বার্তা দিচ্ছে। তার কথায় ফুটে উঠেছে একজন শত দায়িত্বশীল নেতৃত্বের প্রতিশ্রুতি। তার ভক্ত ও সমর্থকরা মনে করছেন, বাবরের এই পরিবর্তন ভবিষ্যৎ রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে বিএনপির যে পরিবর্তনের সূচনা হয়েছে, তা সাধারণ মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং প্রশাসনিক অব্যবস্থাপনার মধ্যে বিপর্যস্ত বাংলাদেশের মানুষ এমন সৎ ও আদর্শ নেতৃত্বের অপেক্ষায় ছিল। তারেক রহমানের মেধাবী নেতৃত্বের আহ্বান এবং বাবরের ধার্মিক জীবনযাপন এই বার্তাই দেয় যে আগামী দিনের বাংলাদেশ হবে সৎ, স্বচ্ছ ও জনকল্যাণমূলক নীতির ভিত্তিতেই পরিচালিত। এই দুই নেতার নেতৃত্বে দল এবং দেশের ভবিষ্যৎ নিরাপদ হবে বলেই মনে করেন দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষ। যখন দেশের রাজনীতিতে অনেক নেতার কর্মকাণ্ড সাধারণ মানুষের আবেগকে আহত করেছে, তখন তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের মতো নেতাদের ইতিবাচক উদ্যোগ মানুষকে নতুন করে স্বপ্ন দেখতে শিখিয়েছে। তারা দেখিয়েছেন দেশের রাজনীতি এখনও সৎ ও মেধাবী নেতৃত্বের জন্য উন্মুক্ত।
যদি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি দেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং লুৎফুজ্জামান বাবরদের মতো সৎ নেতারা তাদের পাশে থেকে কাজ করেন, তবে বাংলাদেশের ভাগ্য ঘুরে দাঁড়াতে পারে। তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে আগামীর বাংলাদেশকে নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা বেড়ে গেছে। তাদের নেতৃত্বে দল শুধু পুনর্গঠিত হবে না, বরং দেশের রাজনীতিতে সৎ ও মেধাবী নেতৃত্বের একটি দৃষ্টান্ত স্থাপিত হবে। তারেক রহমানের মেধাবী নেতৃত্ব এবং লুৎফুজ্জামান বাবরের নীতিনিষ্ঠ আচরণ আগামী দিনে বাংলাদেশকে একটি নিরাপদ এবং সৎ ও সমৃদ্ধিশীল রাষ্ট্রে রূপান্তর করতে পারে। এভাবে তাদের নেতৃত্বে বাংলাদেশের সোনালী দিন আবারও ফিরে আসতে পারে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।